তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো লেস অ্যান্ড এভরিবডি, তো তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা সেটিং, যে সেটিংটা করলে তোমাদের ফোনে ল্যাগ প্রবলেমটা একটু কম দিবে। যে তাদের ফোন দুই থেকে তিন জিবি র্যাম, তাদের জন্য এই সেটিংটা খুবই কার্যকরী। তো তো এইখানে কয়েকটা সেটিং আছে, তোমার ফোনের সেটিং আর হচ্ছে তোমার গেমের সেটিং আছে, সব মিলে একটা ভালো কার্যকরী একটা সেটিং, যেটা করলে তোমার ফোন ল্যাগ কম দিবে। তো তোমরা প্রথমে কি করবা, তোমাদের গেমের সেটিংসে চলে যাবা। তো আমি আমার গেমের সেটিংসটা ওপেন করছি। তো তোমাদের ডিসপ্লেতে যাবা, ডিসপ্লেতে যেয়ে দেখবা তোমাদের ফোনে কি দেওয়া আছে। যদি দুই থেকে তিন জিবি হয় তাহলে তোমরা স্মুথ বা স্ট্যান্ডার্ড দিবা। আর যদি তোমাদের ভালো লেভেলের ফোন হয়, যেমন বারো জিবি র্যাম বা ছয় জিবি র্যাম, তো তোমরা আলট্রা দিয়ে খেলতে পারো। তো আমার ফোনটা তিন জিবি র্যাম, তো আমি স্ট্যান্ডার্ড দিয়ে খেলি। তো মূলত গেমে আর কোনো ইফেক্টের কাজ নেই। তো তোমরা প্রথম তারপর কী করবা, তোমরা ব্যাক যাবা। তো ব্যাক গিয়ে তোমাদের সেটিংসে যাবা। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। তো সেটিংসে চলে আসার পর তুমি মেনলি কী করবা, তোমরা তো তোমাদের ফোনের ডিভাইস অপশনটা খুঁজে পারবো। তো আমি আমার ফোনের ডেভেলপ অপশনটা খুঁজে বের করছি। তো গাইজ, ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আমি আমার ফোনের ডেভেলপ অপশনে গিয়েছি। তো তো তোমরা প্রথমে কি করবা, তোমাদের খুঁজে বের করবা দুই তিনটা সেটিং খুঁজে বের করবা। তো তোমাদের প্রথমে কাজটা হচ্ছে window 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 animation skill. তো তোমরা এটা আগে খুঁজে বের করবা। এটা খুঁজে তোমাদের যদি ওয়ান এক্স বা টু এক্স দেওয়া থাকে, তোমরা এখানে ফাইভ এক্স করে দেবা। এটার কাজ হতে তোমাদের ফোন যদি স্লো কাজ করে, তো এটার জন্য রানিং কাজ করবে। তো তোমরা এগুলো ফাইভ এক্স করে দিবা, তারপরে এইটা অফ করে দিবা। তো তারপর নিচের দিকে যাবা, ডিবিআই তোমরা চারশো ষাট রাখবা। আবার তোমরা যেই ফোর এক্স মুসা এটা অন করে দেবা। এটা করলে তোমাদের ফোনে ল্যাগ একটু কম দেব। তো দ্বিতীয় একদম মূল সেটিংটা হচ্ছে এইটা, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তোমরা যদি স্ট্যান্ডার্ড লিমিটে রাখো তাহলে তোমাদের ফোনটা খুবই গরম হবে এবং ল্যাগ দিবে। যেমন দুই থেকে তিন জিবি র্যামে এটা খুবই টাফ ব্যাপার। তো তোমরা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে রাখবা, তাহলে তোমাদের ফোনটা ল্যাগ কম দিবে। তো এটাই ছিল আজকের মূল সেটিং। তো সবাই দোয়া করবে।